নমস্কার, Radharani Hesel আবারও সবাইকে স্বাগত। আজকের আমি আলু দিয়ে মটন কারি বানাবো। আমি এখানে 600 গ্রামের মটন নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কোনো রকম ম্যারিনেট করে নিইনি। আমি গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, কিছুটা তেল দিয়ে দিয়েছি। এবার যেটা করব, প্রথমে আমি অল্প একটু চিনি তেলের মধ্যে দেবো, খুবই সামান্য। ফোড়নের জন্য নিয়েছি গোটা গরম মশলা, এলাচ দুটো দিলাম, লবঙ্গ দিলাম 4টে, দারচিনি দিলাম দু টুকরো, দু তিনটে মতন তেজপাতা দিয়ে দিলাম। 600 গ্রাম মটনের জন্য আমি এখানে 150 গ্রাম পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। ভালো করে আমি পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা বেশ ভালো হয়ে লালচে হয়ে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি মটনগুলো দিয়ে দেবো। আর 8টা 10টার মতন রসুন নিয়েছি, 2 ইঞ্চির মতন আদা কুচিয়ে নিয়েছি, এটা বেটে নেব। এখনই দেবো না, একটু পরে দেব। আগে মটনগুলো কিছুক্ষণ আমি কষিয়ে নেব, লবণ হলুদ ছাড়াই কিন্তু কষিয়ে নেব। কষতে কষতে দেখুন পুরো মটনের কালারগুলো একদম বদলে গেছে। এবার আমি এতে দেবো 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। 1 চামচ মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে আবারও একটু কষিয়ে নেব। এবার আমি কিছুটা গরম জল দিয়ে দেবো। আমি কিন্তু এখানে ঠান্ডা জলটা ব্যবহার করব না।
আমি কিছুটা আলু আগে থেকে ভেজে রেখেছি, কিন্তু এক্ষুনি দেবো না, কিছুটা সেদ্ধ হয়ে গেলে তারপরে আলুটাকে আমি দেবো, নইলে আলুটা গলে যাওয়ার ভয় থাকবে। আমি এখানে একটা জায়ফল আর একটু জয়ত্রী নিয়েছি, এটাও বেটে নেব। কিছুটা কাঁচা লঙ্কা বাটা আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো। দিয়ে এটাকে আমি বেশ কিছুক্ষণ ঢেকে সেদ্ধ করতে দেবো। বেশ কিছুক্ষণ ফুটে গেছে। এবার আমি আদা রসুন বাটাটা দিয়ে দেবো। আজকের কারিটা কিন্তু আমি একেবারে অন্য পদ্ধতিতে করছি। এর আগেও আমি মটন কারি রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আজকের একটু অন্যরকমভাবে করলাম। এবার দেবো কিছুটা টক দই, প্রায় 25 গ্রামের মতন টক দই আমি ফেটিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দেবো। এটা দেওয়ার সময় একেবারে গ্যাসটাকে লো করে দেবেন। বেশ কিছুক্ষণ ফুটে গেছে বলে এবার আমি আলুগুলো দিয়ে দেবো। আমি আলুগুলো আগে থেকেই ভেজে রেখে দিয়েছিলাম। এবার আমি এটাকে ঢেকে ঢেকে এইভাবে রান্নাটা করব। মাঝে মাঝে ঢাকনা খুলে একটু নাড়িয়ে দিয়েছি। আমার অনেকটাই সেদ্ধ হয়ে এসছে, প্রায় হয়ে এসছে। এবার আমি জায়ফল জায়িত্রী যেটা আমি বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর আমি কিছুটা ধনে জিরে আর শুকনো লঙ্কা শুকনো কড়ায় ভেজে রেখেছিলাম, এবার গুঁড়ো করে নিয়েছি, সেটাও দিয়ে দেবো। গরমের দিনে এরকম হালকাভাবে আলু দিয়ে মটন কারি রান্না করে খেয়ে দেখবেন, গরম ভাতে অসাধারণ লাগে। আজকের আমার এই রান্নাটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। কারো যদি রান্না নিয়ে কোনো জানার থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি বলে দেওয়ার চেষ্টা করব। আবারও কিছুক্ষণ আমি ফুটতে দেবো।
এবার উপর দিয়ে আমি কয়েকটি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো কিছুটা গরম মশলার গুঁড়ো, ওই 2 চামচ মতো। আমার রান্নাটা কিন্তু একেবারেই হয়ে গেছে, সব কিছু খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। আর আমি গ্রেভিটা কমাবো না, এরকমই থাকবে। দেখুন খুব সুন্দরভাবে আমার কুক হয়ে গেছে চিকেন মটনগুলো একেবারে কেটে যাচ্ছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর কালারটাও দেখুন কত সুন্দর এসছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার অন্য কোনো ব্লগে।